নমস্কার, আশা করব আমার পরিবারের সকলে ভালো আছে। সময়টা ছিল দুপুরবেলা। প্রত্যেক দিন দুপুর হলেই পায়রার দলগুলো আসে, কিছুক্ষণ বসে থাকে, আবারও উড়ে চলে যায়। সেদিন শুক্রবারের বিকেলবেলা আমি ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম বেড়াতে যাব বলে। হাজব্যান্ড বলল চলো শেওড়াফুলি যাই মাছ কিনতে। ছেলে তো শুনে ভীষণ খুশি, আবার ট্রেন চাপতে পারবে। সে যে ট্রেন চাপতে পারলে, বাইরে বেরোতে পারলে কী মজা পায় বিকেলবেলা তার ঠিক নেই। সারাদিন তো বাড়িতে একভাবে বন্দি কাটে, একা একাই খেলা করে, তাই কোথাও একটু বিকেলবেলা বেড়াতে নিয়ে গেলে খুব খুশি হয়। টিকিট কেটে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যে দেখলাম ট্রেনও চলে এসছে। শেওড়াফুলি নামতে না নামতেই দেখলাম ইয়া বড় একটা বাঁক নিয়ে কতগুলো ভাই দাঁড়িয়ে আছে, জল নিয়ে যাবে ওরা। তারপর পৌঁছে গেলাম মাছ বাজারে। এত রকম সাইজের মাছ আর এত দামি দামি মাছ ছিল, কোনটা ছেড়ে কোনটা নেবো যেন বুঝতে পারছি না। দামও ছিল সেদিন কিন্তু বেশ। তারপর ওনারাই একটা পছন্দ করে দিল, আমরা সেটা নিয়ে বাড়ি এলাম। আসার পথে তো দেখছি চারিদিকে শুধু ভিড় এখন এই জলযাত্রীর জন্য। আর সেদিন ছিল রাখি পূর্ণিমার ঠিক আগের দিন। বারটাও ছিল শুক্রবার। শুক্র, শনি, রবি এই তিনটে দিনই তো বেশি ভিড় হয় শেওড়াফুলিতে। যেদিকেই তাকাবো শুধু এইসব দোকান, জল ঢালতে যাবার জন্য যেসব লাগে সেসবেরই দোকান। বেশ অনেক দিন হলো গঙ্গার ঘাটে যাওয়া হয় না। সেদিন ছেলে এত বায়না করেছে আর না নিয়ে গিয়ে উপায় নেই। ঘাটেও ছিল প্রচুর ভিড়, তাই আর গঙ্গা পর্যন্ত নামতে পারিনি। ওপরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। ছেলের কাছে তো এসব নতুন, তাই তার হাজার প্রশ্ন, ওরা কি করছে, জল তুলছে কেন, বাঁক সাজাচ্ছে কেন, কোথায় যাবে, তার যে এত প্রশ্ন থাকে সারাদিন। আবার নতুন কিছু যদি দেখে তাহলে তো প্রশ্নগুলো আরও বেড়ে যায়। সারাদিন প্রশ্নের উত্তর দিতে দিতে মাথা খারাপ হয়ে যাবার জোগাড়। মানুষ যে জল তুলছে সারাদিন এই ঘাট থেকে তার কোনো ঠিক ঠিকানা নেই। যেদিকেই তাকাবো শুধু ভিড়। তারপর চলে এলাম বাজারের ভেতরে একটা দোকানে, একটা বড় দেখে মোটা ব্যাগ নেব বলে। আমার যেহেতু আম, কলা এসব প্রায়শই নিয়ে যাওয়া হয় আর অনেক অনেক বাজারও আনতে হয় শেওড়াফুলি থেকে, তাই পাতলা কাপড়ের ব্যাগ নিলে খুব সহজেই সেগুলো নষ্ট হয়ে যায়। আর বাজারের ভেতরে যেহেতু অনেক দোকান আছে, তাই বৃষ্টি পড়লে রাস্তাগুলো এত কাদা হয়ে যায় শুকোতে পারে না, শুকোতে বেশ সময় লাগে, তাই ভীষণ কাদা হয় এই বাজারের ভেতরের রাস্তাগুলো। কাজকর্ম মিটিয়ে ফলের দোকান দেখতে দেখতে বাড়ি আসছিলাম। আসার পথে আবার এক জায়গায় আনারসের দামও করলাম। বেশ ফলের দাম এখন, সারা শ্রাবণ মাস জুড়ে ভোলে বাবার যেহেতু মাসটা থাকে, তাই সবজি পাতি ফল অনেক দাম থাকে। আসার পথেই চালদা চোখে পড়লো। হাজব্যান্ড বললো নিয়ে যাই, টক ডাল খাওয়া হবে। এই মাসের থেকে আবার কটা চালদা নিলাম। তারপরের দিন দুপুরবেলা এত গরম করছিল, হাজব্যান্ডকে বলাতে এতগুলো আইসক্রিম এনে দিয়েছে। বিকেলবেলা আমি, ছেলে আর আমার বোন মিলে বেরিয়েছিলাম একটু সিঙ্গুর যাব, টুকটাক খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো। বিকেল মানেই তো ঘুরতে হবে, আর কাজকর্ম যেহেতু আমার বিকেল বিকেল মিটে যায়, তাই কোনো অসুবিধা হয় না ছেলেকে নিয়ে সন্ধ্যের দিকটা বা বিকেলের দিকটা ঘুরতে গেলে। অপেক্ষা করছে কখন ওকে খাবার দেবে। এখন অপেক্ষা করার পর আমাদের সামনে খাবারও চলে এলো। আর ছেলের মাথায় টুপিটা পরিয়েছি কারণ ও এসিতে ছিল, ওকে তো এসিতে রাখা হয় না, তাও কোথাও এসি চললে ওকে চেষ্টা করি একটু ঢাকাঢুকি দিয়ে রাখা, নাহলে একটুতেই ওর ঠান্ডা লেগে যাবার ধাত আছে।
তারপর সেখানে খাওয়া দাওয়া করে চলে এলাম সিঙ্গুরে আমাদের এই জলযোগে। ছেলের আবদার ওকে দুটো বিস্কুট কিনে দিতে হবে। সে যে কী পরিমাণ বিস্কুট খেতে ভালোবাসে তার কোনো ঠিক নেই। কী আনন্দ পেয়েছে দুটো বিস্কুট দেখতে পেয়ে। আবার সামনের ওই দাদুটার থেকে চাইছে, বলছে না বা দাদারা বিস্কুট খায় না, বড়রা বিস্কুট খায় না। গিয়ে গিয়ে একটু চেনাও হয়ে গেছে, প্রায়শই যেহেতু যাওয়া হয়, সে খুব খুশি, আগেই চলছে। আবার এখানটা থেকে বলছে এখানে মনে হয় কেক পাওয়া যায় মাম্মাম, একবার কি নিয়ে যাবে? আমি বললাম না, এসি চলছে। সেও এখন এসিতে ঢুকতে ভয় পায়, যেহেতু এসিতে ঢুকলে জানে ঠান্ডা লেগে যাবে, ওকে বলা হয়েছে, তাই সেরকম আর বায়না করে না। আমাদের সিঙ্গুরেও কিন্তু বেশ ভিড় হয়, সন্ধ্যের দিকটা এত জমজমাট থাকে মনে হয় যেন সারা বছরই পুজো লেগে আছে। তারপর বাড়ি আসার পথে দেখলাম আমাদের দিয়ারা স্টেশনে নেমেছি যাই, একটা দাদা জিলিপি ভাজছে। অসময়ে জিলিপি ভাজছে জিজ্ঞেস করাতে বললো রাখি পূর্ণিমা আছে যেহেতু সেই কারণেই জিলিপি ভাজছে। আর এই হলো আমাদের দাদা ভাই, আমাদের বাগান দেখাশোনার কাজ করে। দাদা ভাই জিলিপিগুলো রস থেকে ডুবিয়ে তারপরে তুলছে এবং বিক্রি করছে। সেদিন এত খাওয়া দাওয়া করেছি আর জিলিপি নিইনি। ফেরার পথে আকাশের চাঁদটাকে এত ভালো লাগছিল দেখতে, যেহেতু সেদিন ছিল পূর্ণিমা, পূর্ণিমা বেলার থেকেই পড়ে দিয়ে গেছিলো শুক্রবার বেলার থেকে, আর এটা শুক্রবার সন্ধেবেলার তোলা, খুব ভালো লাগছিল আকাশটা। আর শনিবার সারাদিন এত রোদের তাপ যাচ্ছে কয়েকটা দিন, যখন বৃষ্টি হচ্ছিল তো একটানা বৃষ্টি, আর এখন বৃষ্টি কয়েকটা দিন বন্ধ আছে, রোদের এত তাপ যেন মনে হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাস। বিকেলবেলার আকাশ এটা দেখে কেউ বলবে যেন মনে হচ্ছে কটকটে দুপুরবেলা। যখন সূর্যটা অস্ত যাচ্ছে তখনও বেশ গরম, বেশ তাপ আছে। কথা বলতে বলতে সন্ধে হয়ে এলো। আমাদের বাগানের দিকটা করে সন্ধ্যের দিকটা গেলে পুরো নিঝুম অন্ধকার অন্ধকার, ঝুপ করে যে সন্ধেটা নামে সেটা ঠিক বুঝতে পারা যায়। চারিদিক অন্ধকার। ছেলেকে নিয়ে একটু ঘুরছি, আর কোথাও যেহেতু বেড়াতে পারেনি পরশু দিন, ওর শরীরটা একটু একটু খারাপ, তাই বললো মা চলো বাগান থেকে একটু ঘুরিয়ে আনবে। আজ হঠাৎ দুপুরবেলা দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি, সকাল থেকে ছিল কাঠফাটা রোদ, সে যে কী গরম হচ্ছিল কি আর বলবো। হঠাৎ করেই বেলার দিকে দেখলাম হালকা মেঘ করে এলো, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হবে বুঝতে পারা যায়নি। এমনি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, তার সাথে দিচ্ছে ঝোড়ো হাওয়া, আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। যে দিনের বেলা এত বৃষ্টি হতে পারে তার কোনো বুঝতেই পারা যায়নি সকাল থেকে ওয়েদার দেখে। আবার দুপুরের দিকে হঠাৎ বৃষ্টিটাও দেখলাম একেবারে বন্ধ হয়ে গিয়ে হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে। আর এই পাখিগুলো কোথায় ছিল জানি না, বৃষ্টি থামার পরে সে ক্যালোর ম্যালোর করে ঝগড়া লাগিয়েছে। একজন যা করবে সব কটা মিলে তাই করবে, নামটাই তো ছাতারে পাখি। সারাক্ষণ ক্যালব্যাল ক্যালব্যাল করেই আছে, খাবার দাবার নিয়েই হোক আর যে কোনো কিছু নিয়েই হোক, কোথাও বসতে গেলেও ওদের ঝগড়া করতে হয়। বৃষ্টির পর আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে, আবারও সেই একই রকম গরম লাগছে। সূর্য কিন্তু ভেতরে ঠিক লুকিয়ে আছে, হালকা হালকা রোদের আভা আছে সারা আকাশ জুড়ে। বৃষ্টি হয়েছে আকাশ দেখে বোঝার উপায় নেই, হালকা হালকা মেঘ ছাড়া, কিন্তু রাস্তাঘাট দেখে বেশ বোঝা যাচ্ছে। আমাদের যেহেতু মাটির ভাঙাচোরা রাস্তা, তাই জল জমা দেখে বোঝা যাচ্ছে কিছুক্ষণ আগে বেশ বৃষ্টি হয়েছে। আর গাছের পাতা দেখেও বোঝা যাচ্ছে জল জমে আছে বৃষ্টির। সে যে কী সাংঘাতিক এক বৃষ্টি হলো, যা বৃষ্টি হয়ে কিছুটা হলেও গরমটা যেন একটু কম মনে হচ্ছে।
আবার কখন হয়তো বিকেলবেলা ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। আকাশে তো হালকা হালকা মেঘ আছে, পিছনে সূর্য মামাও উকি দিচ্ছে। ওখানে ঝগড়া করে আবার চলে এসেছে এই কারেন্টের পোস্টারে। সারাক্ষণ ক্যালোর ম্যালোর ক্যালোর ম্যালোর করতেই থাকে। আজ তবে আসি, পরে আবার অনেক গল্প হবে।